ফাইনালি 10,000 টাকার ঘড়ি, আমার ফার্স্ট পারচেস, আমার ফার্স্ট এত দামি বার্থডে গিফট আমি পেয়ে গেছি আমার হাতে। অ্যান্ড এই যে আমি এটা বক্সে ভরে নিয়েছি, কিছুক্ষণ আগে পরে ঘুরছিলাম, অ্যান্ড এটা এখন বক্সে ভরে নিয়েছি। এই যে কি দারুণ লাগছে, আমি খুব হ্যাপি আজকে।
বার্থডে গিফট পাচ্ছে বার্থডের পরে, তাই তো?
ভালো হয়েছে তুই আমাকে তখন বার্থডে গিফট দিসনি, তখন দিলে হয়তো কম দামে কিছু মিটিয়ে দিতিস।
এবার থেকে পরের বার থেকে আমি ভেবেই নিয়েছি কম দামেই মিটিয়ে দেওয়ার চেষ্টা করবো।
এই না, আগের বছর সৌরভ এই গিফটটা করেছিল আমাকে, গোল্ডের।
পরের বছর দিয়ে কম টাকায় মেটানোর চেষ্টা করবো।
এই আঙুলটা দেখাতে পারছি না, বাজে মিনিং হয়ে যাবে।
দেখা না, খোল, বার কর, বার কর।
না না না, আমার ফার্স্ট ওয়াচ, আমার ফার্স্ট পারচেস, আমার নয় মানে ধারে নিয়েছে ও, ও দিয়ে দেবে আমাকে বলেছে।
হ্যাঁ,
কি হ্যাপি,
তাড়াতাড়ি নিয়ে এখন বাড়ি চ, অনেক দেরি হয়ে যাচ্ছে।
এত দাম দিয়ে নিলাম। একটু দেখাই, শো অফ করি, একটু শো অফ করি।
সাবধানে নে, চুরি হয়ে যাবে।
অনেকেই আমার এই 10,000 টাকার ঘড়িটাকে দেখে বলছিলে, মানে কমেন্ট করছিলে যে আমি নাকি মিথ্যে কথা বলছি, এটা নাকি এত দামি নয়। দেখবে, আসো আসো, দোকানে স্টোরে দাঁড়িয়ে তোমাদের দেখাচ্ছি। এই যে এটা মিথ্যে কথা নয়, এই মিথ্যে কথা বলছি আমি। দামটা দেখো তোমরা জাস্ট,
9,500 টাকার মতো।
9,500 টাকা, মানে 9,495 টাকা, এই 35 টাকা দাম নিয়েছে। মানে অলমোস্ট আমি তো 10,000ই বলবো, এটা আমার কাছে 10,000 টাকারই ঘড়ি, 500 টাকা কম। আমার ফার্স্ট ওয়াচ।
সবাই বলবে তুই অঙ্ক জানিস না,
হ্যাঁ, ব্যাপারটা হচ্ছে বলার আগে একটু আমার ভিডিওগুলো দেখে তারপর আমার সাথে কথা বলতে এসো।
সবাই বলবে তুই অঙ্কই জানিস না।
অঙ্ক জানিস না, আমি 500 টাকা কম, ওর 500 টাকাটা ছেড়ে দিই।
9,000কে 10,000 বলছিস।
My first purchase, আমার বার্থডে গিফট এটা। এই কর, আমাকে একটা ছবি পরে নিচ্ছি। হ্যাঁ।